এখান থেকে নিচে নিতেছে পুলিশে।
এটা তো দেখলাম উদয়পুর থানার উদয়পুর আরডির মানে জিপসি মনে হয়, এটা সকাল থেকে দেখছি এদিকে পড়ে রয়েছে আমরা হোটেলের কাছে।
আচ্ছা,
তো ওখানে দেখলাম মেলাঘর ওসি এবং উদয়পুরের ওসি আইয়া তারা গাড়িটা লয়ে যেতেছে।
এখন কি মানে কেউ চুরি করে আনছে তারা এমন সন্দেহ নাকি তা?
না, পুলিশ যেটা কইলে শুনলাম তার থেকে এটা চুরি করে আনছে বলে কেউ চুরি করে।
ও, মানে এটা এখন কি গাড়িতে কিছু আসেনি না সব লইয়া গেছে খুললে?
না, গাড়ির ব্যাটারি ব্যাটারি হয়তো বা লইয়া গেছে গা, এটা তার পুলিশ দেখতেছে, আমি আর কাছে গেছি না, আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি।
ছোট ধরছিল নাকি না?
না না, ছোট্ট ধরা অবস্থা।
কি কারণে হ- কিসের গাড়ি এটা?
গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে উদয়পুর আরডি ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের জন্য ডেজিগনেটেড একটা গাড়ি চুরি হয়েছে। সেই হিসাবে আমরা তদন্তে নামি, জানতে পারি যে টিটু নাগ নামে একজন ব্যক্তি, উদয়পুরেরই, বাড়ি এক নম্বর ফুলকুমারী, উনি গাড়িটা চালাতেন এবং ওনার সবসময় গ্যারেজে থাকে, বাট উইদিন মানে কালকে রাত্রে উনি ওনার বাড়ির সামনে রাখে। তো তারপরে উনি থানাতে এসে ইনফর্ম করে যে গাড়িটা চুরি হয়ে গেছে। সেই হিসাবে আমরা তদন্তে নামি এবং আমরা বিভিন্ন থানাতে ইনফর্ম করি। তারপর মেলাঘর থানার বড়বাবুর সক্রিয় প্রচেষ্টায় আমরা এই গাড়িটা সোনামুড়া ব্রিজ চৌমুহনী এলাকা থেকে উদ্ধার করতে সক্ষম হই।
কি মনে হয় গাড়িটা কি চুরি হয়েছে না তার কোনো চক্রান্ত থাকতো?
এর পেছনে কি নৈপথ্য আছে তা আমরা এখন ইনভেস্টিগেশনে বের করে আনবো। ওকে ইনভেস্টিগেশনে দেখা যাক যে টিটু নাগ আছে, ওনাকে আমরা তদন্তের সাপেক্ষে কী কী করা যায় এবং অন্য কোনো তথ্য বেরোয় কিনা সেটা আমরা দেখে নিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম এসআই সৌরভ সাহা।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.